জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবে না। ওরে কালা চাঁদ, ওরে কালা চাঁদ, তোমার লাগি মন করে আনচান।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আমাদের পরের দিনের ভিডিও। তো দেখো আজকে কিন্তু অতটা বিশাল কিছু নেই, আজকে হবে হচ্ছে পুতুল নাচ, তো সেটাই দেখতে যাব। তো তার জন্যই হালকা একটু রেডি হয়ে নিলাম, এই শাড়িটাই পরেছি। যেহেতু আজকে বিশেষ কিছু নেই সেজন্য আর অতটা ভালো শাড়িও পরছি না, হালকা হালকা একটা কিছু শাড়ি পরে নিলাম। তো ওই যে দেখো আমার বর ওকে করছে রাজ্যের শীত। ঠান্ডাটা একটু একটু পড়ছে, তবে এতটাও পড়েনি যে সোয়েটার পরার মতো ঠান্ডা এখনও হয়নি। তো যাই হোক ও সোয়েটার পরে নিয়েছে। আর আমি এই যে দেখো এখন চলে এসেছি একটু মেলাতে, কারণ এসেই ভাবলাম কি যে একটু মেলাটা ঘুরে যাই। তারপর এখন চলে এসেছি পুতুল নাচ দেখতে। ওই যে তোমাদেরকে বললাম না আজকে হবে পুতুল নাচ, তো ওটাই দেখতে এসেছি। আর জানো তো আমি কখনো পুতুল নাচ দেখিনি, মানে এতদিন বড় হয়েছি কোনোদিনও পুতুল নাচ দেখিনি সেইভাবে কখনো। আমার ফার্স্ট টাইম দেখা হবে পুতুল নাচ, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কথা বাড়াচ্ছি না, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো।
কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবে না। ওরে কালা চাঁদ, ওরে কালা চাঁদ, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চাঁদ, এখন বাঁকা পাক খাইয়া যান। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে এখন মেয়ে দেখতে পাই। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে এখন মেয়ে দেখতে পাই। আলতারাঙা পাই সে নুপুর পড়েছে, আলতারাঙা পাই সে নুপুর পড়েছে, সেই বোরখা পরা মেয়ে পাগল করেছে, সেই চুড়িদার পরা মেয়ে আমায় পাগল করেছে, সেই ঘাগরা পরা মেয়ে আমায় পাগল করেছে, সেই নাইটি পরা মেয়ে আমায় পাগল করেছে। হরি বল, হরি বল, হরি বল, কতদিন বার্তা এসে গেলাম পাড়া যে দেখি আমার আমার বৌদিগুলোর বৌমাগুলো কেমন আছে একবার দেখি। বৌমাদের হাতে এখন শ্বশুর শাশুড়ির জীবন। ভালো করে ভেবে দেখবেন, আমি যে কথা বলবো অতি সত্য কথা বলবো। যদি বৌমা মনে করে যে তোমার শাশুড়ি তোমার মা বাবাকে বাড়ি থেকে ঘর থেকে তাড়াও, তা নাহলে তোমার সংসার আমি করবো না, তোমাকে ভালোবাসবো না, তখন সেই বেটা কি করে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। আজকাল বৃদ্ধাশ্রম, যাদের টাকা আছে সেখানে পড়ে থাক, বাড়ি থাকার কোনো অধিকার নাই। তাই নিতাই গৌর হরিবল, পন্তাবাতে পাঠার মাংসের ঝোল। আমি কি জানি না, আমি bad boy number one ফাঁকিবাজ টুপি, আমি হলাম এই পাড়া যে হিরো পাওয়ার জিরো মস্তা। আমাকে দেখা কত লোকে ভয় পায়, এই জন্য ডেলি রাত বারোটা তেরোটার পরে শালাবার জ্বর হয়। আর আমি হইলাম বাপের কাটিং বালা ছেলে, যেমন মোর কাটিং তেমনি হলো শালা মোর ফিটিং। আর মাঝে মাঝে ইঞ্জিন গড়বড় হয়ে যায়, বলে হেলু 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 মোর ফিটিং। সবাই ভালো আছেন তো? দেখি আমার বৌদি বৌমাগুলো, আমার বৌদিগুলো কেমন আছে একবার দেখি। বৌদিদের মুখে হাসি না দেখলে আমার শালা পায়খানা ক্লিয়ার হয় না। কাল ছিলাম অনেক দূরে চব্বিশ পরগনায়, কত বৌদির মুখ দেখলাম, আজকে পায়খানাটা খুব ভালো হয়েছে। দেখি আপনাদের ওই বৌদিদের মুখগুলো একবার দেখিনি, কতদিন একটা বছর দেখি না গো। ও বৌদিরা, ও বৌদিরা, সবাই ভালো আছে তো? আমাকে চিনতে পারছে না তোমাদের আদরের ঠাকুর পোক, ঠাকুর পোক। অতএব কেউ কেউ বলে দেওর, বলে না দেওর, বলে না এদিকে, না ঠাকুর পোক বলে। বর্তমান এমনই জিনিস বুঝলেন, বৌদিদের মুখে এত হাসি, মনে হবে কৃষ্ণের হাতে মোহন বাসি। আহা হা হা। সব বৌদিদের বলছি যে সব বৌদিরা বৌমারা দিনের বেলা হাসি খুশি নিয়ে থাকে না, শুধু গন্ডগোল করে, তাদের পায়খানা কোনোদিন ক্লিয়ার হয় না, রাত্রে ঘুম ভালো হয় না, শরীরে কিন্তু একদম ভালো লাগে না। সবাই ভালো থাকুন। যাক, আমি কে জানে না, I am a bad boy number one ফাঁকিবাজ টুদি, আমি হলাম এই পারাজের হিরো পাওয়ারের জিরো মস্তান। দেখুন আমার কত সুন্দর চেহারা, মনে হচ্ছে শালা পূর্ব বর্ধমানের পেয়ারা। যে পায় আমাকে বিপ্লবন্দে সেই চিবিয়ে চিবিয়ে খায়। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর আমি শালা যেন মরে যাই। আপনারা সবাই ভালো থাকুন, বেঁচে থাকুন, আর আমি শালা যেন মরে যাই, যাতে পাড়া দেওয়ার জীবনে আসতে না পারি, আশা না লাগে। যাক, তাহলে আপনার সবাই ভালো আছেন, আর আমার দরকার নেই, পৃথিবীতে অনেকদিন এসেছি। ও আচ্ছা, অরবিন্দ বাবু, I am a very sorry become বাদারি সিএনটি ক্যাটু আলু চপ হটি দিস ফাটাবালি দিস তো দিস না দিস তো হটে যা।
বাবা রে বাবা, আপনি তো সাংঘাতিক শিক্ষিত।
আমার মতো নাম্বার ওয়ান শিক্ষিত সারা বিশ্বের মধ্যে আমি এক নম্বর।
বাবা রে বাবা, সাংঘাতিক ব্যাপার।
যাক দাদা অরবিন্দ বাবু, তা আপনি ভালো আছেন?
ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো, না থাকলে আরো ভালো। তা আপনার আত্মীয় স্বজন কেমন আছে?
ভালো আছে।
আপনার স্কুলের হেডমাস্টার কেমন আছে?
ভালো আছে।
আপনাদের প্রিন্সিপাল কেমন আছে?
ভালো আছে।
আপনাদের এমএলএ কেমন আছে?
ভালো আছে।
শালাশালি গালাগালি কেমন আছে?
ভালো আছে।
মা বাপ ফাদার কেমন আছে?
ভালো আছে।
আপনার পাইপ কেমন আছে?
কি বললেন?
আপনার পাইপ পাইপ কেমন আছে? পাইপ।
আরে পাইপ নয়, আপনি ভুল বলছেন, বলুন ওয়াইফ।
ও ওকে আমার ওয়াইফ বলে নাকি? এতকাল তো ভেবেছে কেউ শালা ওদের ওদেরকে পাইপ বলে।
আরে পাইপ নয়, ওয়াইফ।
ও আচ্ছা, তাই বলুন।
আরে মশাই, আমার দুটো বউ।
ওরে বাবা রে, শালা বয়স তেত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, শালা মেয়ে পাচ্ছি না বলে বিয়ে করতে পারছি না। আর বাউল দাদার নাকি দুখানা বউ, কি করে ভাগালেন দাদা দুটো বউ?
আরে মশাই, গান করতে করতে হয়ে গেছে, আমি তো একজন বেতার শিল্পী।
ও আপনি বেতার শিপলি?
আরে শিপলি নয়, আমি বেতার শিল্পী।
ও আমি মনে করছিলাম আপনি বেতাল শিপলি। যাক দাদা, বাউল দাদা তাহলে আপনি ভালো আছেন?
বলুন। ভালো আছি, ভালো আছি, এক প্রকার ভালো আছি। আচ্ছা ভদ্রলোক, আমি একটা কথা বলছি।
হ্যাঁ বলুন, একটা কেন আপনি দশটা বলুন তো, আমার কোনো অসুবিধা নেই।
তা
আপনার নামটা কি? এই সেরেছে গন্ডগোল হয়ে গেছে গো বাহ। এ আপনি কি জিজ্ঞেস করলেন দাদা?
কেন আপনার নিজের নাম মনে নেই? তাহলে আপনি কেমন বেটা?
আগে আমি মায়েরই বেটা, আমি বাপেরই বেটা, মায়েরও বেটা, আমি দুজনেরই বেটা।
তা আপনার নাম মনে নেই?
নাম মনে আছে, আমার মনে নেই। কোথায় ছিলাম গতকাল চব্বিশ পরগনা, বুঝলেন? সেখান থেকে রাত্রেবেলা মানে ছটার সময় গাড়ি ছেড়েছি তো বাঁশবাগানে পায়খানা করতে গিয়েছিলাম, আবার সেই বাঁশবাগানে মনে আমার নামটা রয়ে গেছে, হারিয়ে গেছে।
বাঁশবাগানে?
হ্যাঁ বাঁশবাগানে, দারুণ মশা, মশার কামড়ে সেখানে নাম রয়ে গেছে।
তার মনে নাম মনে নেই?
হ্যাঁ মনে পড়ে গেছে, আমার নাম শ্রীমান শ্রীযুক্ত শ্রীলাল মিস্টার ডিজেল বাবু।
কি নাম আপনার?
আমার নাম ডিজেল বাবু।
ডিজেল বাবু। আপনার বইয়ের নাম?
আমার বইয়ের নাম জেনারেটর।
তার মানে?
হ্যাঁ, জেনারেটর চালাতে হলে ডিজেলের দরকার হয় না, তাই আমার নাম ডিজেল, বইয়ের নাম জেনারেটর।
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে একটাও নাই, বেটা বেটি আছে।
কি আছে?
আমার বেটা বেটি আছে, ছেলে মেয়ে।
বেটি কটা?
দাঁড়ান, বাড়ি দাঁড়াতে পারছি না, দুর্গা পূজার সময় বেরিয়েছি, আর বাড়ি যেতে পারিনি, এখনো প্রোগ্রাম বন্ধ।
মতো পুতুল নাচ তো এখানেই শেষ করে দিলাম। তারপর এখন চলে এসেছি আমাদের এখানে না অনেক সুন্দর লাইটিং করেছিল। তো তোমাদেরকে তো আগে ভিডিওতে বলেছি যে এখানে জগদ্ধাত্রী পুজোটা অনেক বড় করেই হয়, বেশ বড় করে ধুমধাম করেই হয়। তো দেখো অনেক সুন্দর করেছিল লাইটিং। তো এখানে আমার বর আর আমি, আমার মা এসেছিলাম আর কি একটু লাইটিংটা দেখতে। তো ওকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও, আর খুবই সুন্দর লাগছিলো জানো তো, দারুণ লাগছিলো সাজিয়েছিল। আর আমি অনেক কটা ছবিও তুলেছি। তো তারপর দেখো মা আমি বর মিলে চলে এসেছি একটু মেলা দেখতে। আবার একবার ঘুরে হয় না, বারবারই আসতে হয় আমাকে। তো এখানে এসে কয়েকটা জিনিস কিনলাম আমার ভাইদের জন্য আর আমার জন্য টুকিটাকি দু একটা জিনিস কিনেছি। তো তোমাদেরকে পরে একটা কোনো ভিডিওতে না হয় শেয়ার করে দেবো। আর এদিকে দেখো মেলাতে এসে দেখছি দেখো দুশো টাকা, দুশো পাঁচশো টাকার মানে চাবির রিং আর কি। তো ভাবছিলাম কি যদি সত্যি হতো কত ভালো হতো বলো তো। এটা হচ্ছে কুড়ি টাকার মেলা, কুড়ি টাকায় যদি দু হাজার টাকার একটা নোট পাওয়া যেত কার না ভালো লাগে। তো যাই হোক দেখো মেলাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর মেলা দেখতে তো ভীষণ ভালোবাসি, তোমরা অনেকেই জানো। আর আমি এটাও জানি তোমরাও মেলা দেখতে বা মেলায় ঘুরতে খুবই ভালোবাসো, কারণ মেলা এমনই একটা জিনিস, ভালো লাগারই জিনিস, তাই না বলো? আর এই শীতকাল মানেই হচ্ছে মেলা, এখানে মেলা ওখানে মেলা, আর অনুষ্ঠান পাল পরবের তো শেষ নেই। তারপরে এদিকে দেখো চলে এসেছি একটা লাইটের দোকানে। না লাইটের দোকান ঠিক বলা উচিত না, মানে এখানে যে অনেক রকমের খেলনা বিক্রি হচ্ছিলো তার মধ্যে সব রকম খেলনাই প্রায় লাইট নিয়েই আর কি, মানে লাইট জ্বলছে ভেতরে এরকম ধরনের খেলনা। তো তার মধ্যে দেখো এই যে হাতে আমি যেটা ধরে আছি এটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিইনি। কেন বলো তো? কারণ লাইটের জিনিস তো সাজিয়ে রাখলে সবসময় লাইটটাকে জ্বালিয়ে রাখতে হবে, তো সেইভাবে আর নিলাম না। তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। কিন্তু আরেকটাও কারণ ছিল, শুধুমাত্র ওটাই কারণ তা না, আমার বরের একটা এরকম সেমই লাইট আছে, তবে সেটা এখন খারাপ হয়ে গেছে। বলছিল কি যে নিও না, কারণ কয়েকদিন পরই খারাপ হয়ে যাবে। তো সেটা শুনে আমার মনটা আরেকটু ভেঙে গেল, তাই আর আমি আর নিলাম না। তো তারপর চলে এসেছি এই যে প্রত্যেকটা মেলাতেই যেগুলো আমার ভীষণ ভালো লাগে, সেই যে এগুলো হচ্ছে সেই বেলুন টাইপের, মানে ভেতর থেকে বেরোয় আর কি ফেনা দিয়ে। তো ওইগুলো আমি ভীষণ পছন্দ করি। তো এটাই ভীষণ ভীষণ ভালো লাগলো, তো একটু ট্রাই করে দেখে নিলাম কতটা ভালো কাজে দিচ্ছে, বেশ কাজে দিচ্ছিলো। তো যাই হোক চলো মেলা ঘোরা কমপ্লিট, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।